নরসিংদীর উর্বর মাটিতে জন্ম নেওয়া সাগর কলা এখন শুধু জেলার গর্ব নয়, বরং দেশের গৌরব হিসেবে ইতিমধ্যে পেয়েছে জিআই পণ্যের মর্যাদা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই স্বীকৃতি পাওয়ার পর এখন কে বা কারা চাষ করছে এই মূল্যবান ফল?
Nodi Bangla group, Narsingdi TV news update.
নরসিংদীর সাগর কলা এখন নরসিংদীবাসীর গর্ব। এটি বাংলাদেশের মাটি থেকে জন্ম নেওয়া স্বীকৃতি এক জিআই পণ্য সাগর কলা। নরসিংদীর মাটি ও আবহাওয়ার একান্ত নিজস্ব বৈশিষ্ট্যেই জন্ম নেয় এই সাগর কলা, যার স্বাদ, গন্ধ ও মান সারা দেশের বাজারে আলাদা করে চিনে নেওয়া যায়।
আমরা নরসিংদী বিভিন্ন জায়গাতে কলা কিনি, বাজারে বন্দরতে কলা কিনি, সময় বাগানতে কলা কিনি, কিনে নিয়ে আসি, ভ্যান গাড়িতে নিয়ে আসে। তারপরে আমরা কলা পাকাই, পাকাই আমরা ঢাকা বিভিন্ন শপিং মলে সেল দেই। তারপরে এমনিতে আমাদের নরসিংদী কলা সারা বাংলাদেশের লেগে বিখ্যাত কলা, এক নামে চিনি আমরা, স্বীকৃতি পাইছি নরসিংদীর কলা সারা বাংলাদেশের লেগে এক নম্বর কলা।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
2024 সালে সাগর কলা পেয়েছে ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই ট্যাগ, যা নিশ্চিত করে এই কলার উৎপত্তি, গুণগত মান এবং বৈশিষ্ট্য। কিন্তু প্রশ্ন হলো, কারা এখন এই জিআই পণ্য উৎপাদন করছে? বর্তমানে নরসিংদীর শিবপুর, মনোহরদী ও বেলাব উপজেলার শতাধিক কৃষক ও কৃষক পরিবার নিয়মিতভাবে এই সাগর কলা উৎপাদন করছেন। শুধু দেশেই নয়, এখন বিদেশেও রপ্তানি হচ্ছে এই নরসিংদীর সাগর কলা। জিআই পণ্যের এই স্বীকৃতি একদিকে যেমন কৃষকের অর্থনৈতিক উন্নয়ন ঘটাচ্ছে, তেমনি দেশের নামও উজ্জ্বল করছে বিশ্ববাজারে। নরসিংদীর সাগর কলা, এটি আমাদের পরিচয়, আমাদের গর্ব। আসুন এই জিআই পণ্যের গুণগাথা ছড়িয়ে দেই আরও দূরে, আরও উচ্চতায়। জিআই স্বীকৃতি শুধু একটি ফলের নয়, এটি একটি অঞ্চলের পরিচয় ও সম্ভাবনার প্রতীক। তবে সঠিক পরিকল্পনা ও চাষিদের প্রণোদনা ছাড়া এই সাফল্য ধরে রাখা কঠিন। মোহাম্মদ রায়হান, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi tv।